টক টক টক, ও সোনা ব্যাঙের ছানা, টক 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 টক, আসো বাইরে আসো, টক টক।
কোনো ব্যাঙ এই ছানা বলছে,
না বাইরে যাবো না, মা নিষেধ করেছে।
মোরগের দল চলে গেল। এরপর এলো একটু মেছো সাপের দল।
ও সোনা ব্যাঙের ছানা, আসো বাইরে আসো, খেলা করি।
সোনা ব্যাঙের ছানা, ওই কোনো ব্যাঙের ছানা বলছে, না
বাইরে যাবো না, মা নিষেধ করেছে।
এরপর এলো কাকের দল।
কাক কাক কাক, ও সোনা ব্যাঙের ছানা, কাক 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 কাক, আসো বাইরে আসো, খেলা করি।
সোনা ব্যাঙের ছানা মা নিষেধ করেছে, ভয় পেয়েছে,
না বাইরে যাবো না, মা নিষেধ করেছে।
চলে গেল কাকের দল। সন্ধেবেলা এই সোনা ব্যাঙ চলে এসেছে ঘরে। সোনা ব্যাঙের ছানা মাকে বলছে, মা
জানো আমাকে মোরগ, মেছো সাপ আর কাক দাদারা এসে ডেকেছিল বাইরে যাওয়ার জন্য, আমি যাইনি।
মা খুব খুশি হয়েছে, ভালো করেছ। একদিন এই সোনা ব্যাঙের একটু জ্বর হলো, একটু শরীরটা খারাপ, ঘরে খাবারও নেই। এই বাচ্চা বলছে,
আমি যাই মা বাইরে।
তো সোনা ব্যাঙ বলছে,
না তুমি যেতে পারবে না, তুমি কিছুই চেনো না, আমি যাই।
বলে শরীরটা খারাপ, কষ্টে সৃষ্টে সে শরীরটাকে টেনে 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 বাইরে চলে গেল, কিন্তু আর ফেরার নাম নেই। দুপুর গড়িয়ে বিকেল হলো, সন্ধে হলো, সোনা ব্যাঙ আর ঘরে ফিরছে না। খুব বিপদ। সোনা ব্যাঙের ছানা বাসায় একা, চিন্তা করছে,
মা মা মা।
বাইরে এসে দেখে একটা হাঁস প্যাক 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 করে ঘরে ফিরছে। হাঁসকে ডাক দিল,
প্যাক, ও ও হাঁস ভাই, আমার মা না বাইরে গেছে ফেরেনি। হাঁস ভাই, মা বাইরে গেছে ফেরেনি।
হাঁস বলছে, আমার তো ফেরার তাড়া আছে, কি করব, বিপদে পড়েছো, তুমি এক কাজ করো, আমার এই পিঠে ওঠো, আমি তোমার মাকে খুঁজে বের করি।
প্যাক প্যাক প্যাক, ও সোনা ব্যাঙের ছানা, প্যাক প্যাক, ধরো ভালো করে, সোনা ব্যাঙ সোনা ব্যাঙ।
দূরে শোনা যাচ্ছে একটা আওয়াজ আসছে,
এই যে আমি এখানে।
হাঁস শুনলো ওই কোণা থেকে আওয়াজ আসছে, একটা গোবরের নিচ থেকে আওয়াজ আসছে। সে তাড়াতাড়ি যেয়ে তার ওই ঠোঁটটা দিয়ে গোবরটা সরিয়ে দিল এবং এই সোনা ব্যাঙটা বের হলো। বের হয়ে বলছে,
আহ, তুমি আমাকে বাঁচালে ভাই, আমার শরীরটা খারাপ, আমি যখন বাড়ি ফিরছিলাম রাখাল গরু নিয়ে যাচ্ছিল, এক পাল গরু আমার পর গোবর ফেলে দিয়ে যায়, তারপর রোদের তাপে আমি সারাদিন আটকা পড়ে যাই।
হাঁস বলছে, প্যাঁক, তুমি তো ভুল করেছ, তোমার বাচ্চাকে বাইরে কিছুই চেনাওনি। বাইরে যেমন খারাপ জিনিসও আছে, ভালো জিনিসও আছে। বাইরেটা চেনাতে হয় বাচ্চাদের, না হলে কেমন করে জগৎটা চিনবে। আমাদের এই সামনের অনেক সোনা ব্যাঙের বাচ্চা বসে আছে, মায়েরা যদি বাইরের এই বিপদটা দেখে ঘরের মধ্যে রেখে দেন, বাইরের বিপদটা কি করে সামলাতে হবে? এই হাঁসের মতো প্রকাশ শৈলী আছে, তাদের পিঠে জায়গা মতো পৌঁছে যাবে। ধন্যবাদ।